বুধবার রাতে ধানমন্ডির বত্রিশ নম্বরে যারা বঙ্গবন্ধুর বাড়িতে আবারও হামলা চালালেন ভাঙচুর করলেন তারা নিশ্চয়ই স্বর্গসুখ অনুভব করছেন করার এই কথা তার কারণ দেশ থেকে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করার ঘোষণা দেওয়া হয়েছে তো ফ্যাসিবাদের তীর্থভূমিতে যখন আঘাত আনা হলো তখন নিশ্চয়ই বিপ্লবী স্বর্গসুখ অনুভব করছেন যারা এই কাজটি করছেন একটি কথা মনে করিয়ে দিই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব গত সোমবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন সেটি নিশ্চয় মনে আছে তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না আমাদের প্রধান উপদেষ্টার কাছে সবিনয় প্রশ্ন বত্রিশ নম্বর আবারও ভাঙচুর চালানো ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার যে প্রস্তুতি এটা নিশ্চয়ই অরাজকতার মধ্যে পড়ে না এটা নিশ্চয়ই বিশৃঙ্খলার মধ্যে পড়ে না তাই না আমি জানি না প্রধান কি বলবেন কিন্তু এইগুলোকে আগে থেকেই জানা ছিল বা কোনো প্রি প্ল্যানিং এর অংশ এবং যুদ্ধাবস্থার কথা তিনি কেন বলেছিলেন আওয়ামী লীগ এই মুহূর্তে অরাজকতা করতে আসেনি তারা যদি হরতাল কর্মসূচি কেন্দ্র করে অরাজকতা সৃষ্টি করত আমরা বুঝতাম যে আওয়ামী লীগ এটি চাইছে প্রধান প্রতিষ্ঠার কাছে ইনফরমেশন রয়েছে তিনি এই জন্য এই কথাগুলো বলেছেন তা তো আমরা দেখিনি এবং আওয়ামী লীগ হরতাল কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের লিফলেট বিতরণ করতে গেলেও তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে এই ঘোষণাও তো পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়ে আছে কিন্তু পুলিশ জানে না যে বুধবার রাতে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা চালানো হবে এটি সারা বাংলাদেশের মানুষ জানে বুধবার দুপুর থেকে বিকাল থেকেই প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়েছে উস্কানি দেওয়া হয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লা তার ফেসবুক পেজে ওপেন বলেছে যে আজ রাতে বাংলাদেশের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করা হবে বিষয়টা হচ্ছে যে পুলিশের মানে ডিএমপির অতিরিক্ত কমিশনার এন নজরুল ইসলাম তিনি গণমাধ্যমকে বলেছেন এই ধরনের কর্মসূচি সম্পর্কে আমরা অবগত ছিলাম না যখন ভাঙা হচ্ছিল রাত সাড়ে আটটার পর থেকে আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি রাত প্রায় এগারোটা বাজে তখন আমি জানি বা শুনেছি যে সেখানে এখনো পর্যন্ত ভাঙচুর চলছে কিন্তু পুলিশের কোনো উপস্থিতি নেই জানার পরও যখন গণমাধ্যমকে পুলিশ বলেছে যে আমাদের জানা নেই জানার পরও কি করেছে এবং ভাঙচুর চলাকালীন সময়ে সেনাবাহিনী একটি দল এসেছিল তর্কাতর্কি একটা পর্যায়ে অপ্রীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হওয়ার পর্যায়ে সেনাবাহিনী সেই স্থান ত্যাগ করে অরাজক পরিস্থিতি কারা করছে এটি মানুষ জানে এবং আওয়ামী লীগের যে দুঃশাসন আওয়ামী সরকারের যে ভয়ঙ্কর আচরণ সেটি আমরা জানি এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যদি এখন কি চলছে সবচেয়ে বড় ফ্যাসিবাদী তার পরিচয় কারা দিচ্ছে এর সঙ্গে আমি তারেক রহমানের আরেকটি বক্তব্য যুক্ত করতে চাই বুধবারই তারেক রহমান একটি অনুষ্ঠানে লন্ডন থেকে যুক্ত হয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন সংস্কার সংস্কার বলে যে যেসব বক্তব্য প্রচার করা হচ্ছে কিনা সংস্কার বক্তব্য প্রচার করা হচ্ছে সংস্কারের নামে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা খতিয়ে দেখা দরকার খুবই স্পষ্ট আমাদের সামনে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে ষড়যন্ত্র তো চলছেই এবং অনেক আগে থেকেই এই সংস্কার শব্দটা এখন একটা অপশব্দ পরিণত হয়ে গেছে এত বেশি এত বেশি বিশেষ উদ্দেশ্যে এগুলো প্রচার হচ্ছে মানুষ মানুষের কাছে এখন পরিষ্কার যে নির্বাচন আদৌ হবে কিনা সে প্রশ্নটি প্রত্যেকের মুখে এবং নির্বাচনে জন্য বর্তমান সরকার নিরপেক্ষতা অবলম্বন করছে না সে কথাও তো উচ্চারিত হয়েছে বুধবারের এই ঘটনা সেটি গভীর ষড়যন্ত্র হচ্ছে এবং বঙ্গবন্ধুর বাড়িতে আঘাত করে কি করার চেষ্টা করা হচ্ছে এখন শেখ হাসিনা বঙ্গবন্ধু তো এক জিনিস নয় তার সঙ্গে বঙ্গবন্ধুর যে যোগসূত্র খোঁজা হচ্ছে এই বৈষম্যবিধির ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের সামনে সারিতে যা ছিলেন তাদের মধ্যে মাহবুজ আলমকে মাস্টার মাইন্ড বলা হয় সে মাহবুজ আলমও কয়েকটি স্টার্টাস জানিয়েছেন তিনি নিজের হাতে ছবি ফেলে দিয়েছেন বঙ্গবন্ধুকে ছুড়ে ফেলতে চেয়েছেন তারপর আবার বলেছেন যে একাত্তর পর্যন্ত তার অবদান ছিল একাত্তর পর্যন্ত তার যদি অবদান থেকে থাকে সেটা কি ধরনের অবদান আমরা জানি না বত্রিশ নম্বরকে শুধুমাত্রই শেখ হাসিনার একজন পিতার বাড়ি এই ভবন থেকেই তো স্বাধীনতার বীজ রোপিত হয়েছে চূড়ান্ত ভাবে সেই বাড়িটি আপনারা দিয়ে দিতে চান কি করতে চান একাত্মক মুছে ফেলতে চান মুছে ফেলা সম্ভব বঙ্গবন্ধুর স্থাপনায় ভাস্কর্য গুড়িয়ে দিয়ে বঙ্গবন্ধুকে মুছে ফেলা সম্ভব পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধের কত অসংখ্য স্মারক অসংখ্য ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো আর রিবিল্ট তো করা হয়নি পুনঃস্থাপন করা হয়নি তার মানে কি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে যাবে এটা তো স্পষ্ট কারা খেলছে সবশেষে একটি কথা মনে করিয়ে দিই মাঠ তো ফাঁকা ইচ্ছে করলেই যখন তখন গোল দেওয়া যাচ্ছে কিন্তু সেই গোল যেন আত্মঘাতী না হয় যে খেলা শুরু হয়েছে সেই খেলার পরিণামও নিশ্চয়ই ভালো নয় ক্ষমতা আছে ক্ষমতা দেখান ক্ষমতার তার প্রকাশ করবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু পরিণতি কি হবে সেটুকু কি আমরা জানি শেখ হাসিনার উদ্দেশ্য আমরা অসংখ্যবার এরকম সতর্কবাণী উচ্চারণ করেছি পরিণতি আমরা দেখেছি এখন যা কিছু ঘটছে তার পরিণতি কি হবে এই প্রশ্নটি একবারের জন্য নিজেদের মনোমুখী দেয় না হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছে যে পোস্টে তিনি লিখেছেন আজরাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে অর্থাৎ তিনি ইঙ্গিত করেছেন বঙ্গবন্ধুর সেই স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বর বাড়ি সেটি মাটির সাথে গুড়িয়ে দেবেন তারা সেখানে বুলডোজার নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং তার সাথে সাথে আরও অনেক ফেসবুকে এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের অনুসারীদের দেখলাম যে তারা এই ধরনের ইঙ্গিত করছেন বত্রিশ নম্বর তারা মাটির সাথে গুড়িয়ে দেবেন দিতে পারেন এই বাংলাদেশে এখন সবকিছু সম্ভব কিন্তু এখন গুড়িয়ে দিয়ে কি হবে বত্রিশ নম্বরের ভেতরে আত্মায় শরীরে যা ছিল সবকিছু কিছু পাঁচ আগস্ট নামিয়ে নেওয়া হয়েছে শুধুমাত্র অন্তঃসার শূন্য কঙ্কল কঙ্কালটি আছে বত্রিশ নম্বর বাঙালির আবেগের জায়গা বাঙালির মুক্তির স্বপ্ন দেখাবার জায়গা বত্রিশ নম্বর স্মৃতি বিজড়িত স্মৃতি বিজড়িত জায়গাকে করে যে স্মৃতি জাদুঘরটি করা হয়েছিল সেই জাদুঘরের সকল স্মারক এবং তার পরিবারের এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি বিজড়িত স্মারক পাঁচ আগস্ট পুড়িয়ে দেওয়া হয়েছে আর একটিও অবশিষ্ট নেই ধ্বংস মানে ধ্বংস করে দেওয়া হয়েছে এখন শুধু বলতে পারেন যে একটি দেহের শুধুমাত্র কঙ্কালটি আছে সেই কঙ্কালটিও শেষ করে দেবার চূড়ান্ত পদক্ষেপ নিয়েছে এই মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সংগঠন আমি অবাক হচ্ছি না কারণ এখন এই বাংলাদেশে সবই সম্ভব কিন্তু আমার প্রশ্ন তারা কি পারবে এই কাজটি করতে পাঁচ আগস্ট সময়ে যে পরিস্থিতিটি ছিল আর আজকে পাঁচ ফেব্রুয়ারি কি একই আমার তো মনে হয় গঙ্গা যমুনের বহু জল গড়িয়েছে